আমাদের উপর জুলুম করা হয়েছে এটাকে আমরা সহ্য করে নিলাম আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে সেটাও সহ্য করে নিলাম আমরা আমার সন্তানের লাশ কাছে আমি হাসি মুখে বরণ করে নিলাম আমাদেরকে অপমান এবং লঞ্চনার সব ধরনের সব ধরনের ষড়যন্ত্রের সম্মুখীন হতে হয়েছে সেটাও আমরা হাসি মুখে বরণ করে নিয়েছি কিন্তু আল্লাহর জমিনের আল্লাহ সম্মান এক মুহূর্তের জন্য আমরা বরদাস্ত করে নেব না আমরা আমাদের সর্বত্র ত্যাগ এবং কর্মী করতে প্রস্তুত হয়েছি জীবন দিতে প্রস্তুত আল্লাহর জমিন আল্লাহদ্দিনের ঝন্ডা সমুন্নত করেই আমাদের যত থামবে ইনশা আল্লাহ হয়তো ইনশাআল্লাহ আল্লাহর জমিনের খেলাফত প্রতিষ্ঠান আসক্ত দিনের দিকে দিকে উচ্চারিত হচ্ছে আজ বাংলার জমিনে খেলাফতের আইনালকে ক্লান্ত গন্তব্য পৌঁছাবে ইনশাআল্লাহ ইনশাআল্লাহ বাংলাদেশের আলম কমার হপাজদে ইসলাম বাংলাদেশ সাহেব বাংলাদেশ খেলাফত মজলিস সাহেব সকল ভক্তি প্রতিষ্ঠান সংগঠন সকল ধর্মপ্রাণ ইসলাম পন্থী বিভিন্ন ছোটখাটো মতভেদ মতভেদ মতবিরোধ মত পার্থক্যের উদ্ধে উঠে। যারা এলাই কালে এই এক বাণিত বিশ্বাসী আল্লাহর জমিনে আল্লাহ দিন কাম করতে চাই আমাদের তাহলে এই এক মন্ত্রী উজ্জীবিত হয় করবার এই এবং সংগ্রামের আমি নিজেকে উৎসর্গ করার ঘোষণা করছি আমাদের উপর জুলুম করা হয়েছে আমরা নির্যাতিত অন্যায় ভাবে আমাদেরকে কারারুদ্ধ করা হয়েছে বুলেটের আঘাতে আমাদের ভাইদেরকে হত্যা করা হয়েছে আমরা যখন আমাদের সন্তানদের লাশ এবং তাদের রক্ত মাখা বুলে বৃদ্ধ সেই মরদেহকে সামনে রেখে আমরা যখন আমাদের ন্যূনতম প্রতিবাদটুকু উচ্চারণ করতে গিয়েছি তখন আমাদেরকে তারা উদ্ধ করা হয়েছে আমাদেরকে নানাভাবে নিষ্পাসন করা হয়েছে আমাদেরকে জনগণ থেকে বিচ্ছিন্ন করার সব ধরনের অপচেষ্টা চালানো হয়েছে আমি আজ এই মুহূর্তে আমার এই মুক্তি উপলক্ষে আমি বলতে চাই আমি আমার আলোচনা শুরুতে কোরআনে পাকের সেই আয়াত আওয়াত করেছিলাম হজর ইউসুফ কার মুক্তি এবং প্রকৃত যারা অন্যায়কারী ছিল সেই অন্যায়কারীদের স্বরূপ ওনার সামনে উন্মোচিত হয়ে যাওয়ার পর জাতির সামনে তাদের স্বরূপ উন্মোচিত উন্মোচিত হয়ে যাওয়ার পর তিনি যে কথা বলেছিলেন আমি ও নবী ইউসুফ আলীহিসুল সালামের অধিকারী হিসাবে তার সুরে সুর মিলিয়ে কণ্ঠে কণ্ঠ মিলিয়ে এ কথাই বলতে চাই ব্যক্তিগত আক্রোশের প্রতিশোধ আমরা কারো থেকে গ্রহণ করব না সকলকে আহ্বান জানাই মাদ্রাসা স্কুল ভার্সিটি কোন শিক্ষা অবস্থার ছাত্রদের মধ্যে বিভেদ করার বিশ্বাস নীতিতে মামুন হক বিশ্বাস করে না আসো স্কুলের ছাত্র আসো আমার মাধ্যমের ছাত্র পাশে দাঁড়াও কলস থেকে আসো ফার্সিটি থেকে আসো তোমরা হাতে হাত মিল ইনশাল্লাহ দেশের স্বাধীনতা অক্ষুণ্ণ থাকবে এদেশের ইসলাম এবং হাজার বছরের যে সাধনা সংগ্রাম সেই সংগ্রাম বিজয়ী হবে ইনশাআল্লাহ এই জনপদ ইসলাম এবং মুসলমানদের জন্য হাজার বছর ধরে এখানে কালেমার ঝান্ডা সমুন্নত করবার জন্য আমাদের পূর্ব পূর্বপুরুষরা যে সংগ্রাম করে গেছেন সেই সংগ্রামকেই আমাদের কাঙ্ক্ষিত গন্তব্যে পৌঁছানোর জন্যই আমরণ এক সাধনায় আত্মনিয়োগ করতে হবে সেই আহ্বান আমি সকলের প্রতি ব্যক্ত করছি